সেদিন দুপুরবেলা আমি রান্না করছি, আমার ছোট্ট মেয়েটি আমার পাশে বসেই খেলা করছে। হঠাৎ সে বাহিরে গেল এবং হাসি খুশি মেয়েটি মুহূর্তেই কান্না করতে করতে ফিরল। আমি একবার তার দিকে তাকিয়ে আবার রান্নায় মনোযোগ দিলাম, কারণ আমি জানতাম ঠিক কি হয়েছে। প্রতিদিনের মতোই মেয়েটি চুপ করে গেল। রাতে ঘুমাতে যাওয়ার পর মেয়েটি প্রশ্ন করছে, মা, আমার দাদি আমার বোন অর্থাৎ মেজো চাচার মেয়েকে কোলে বসিয়ে রান্না করে, আদর করে, পাশে বসিয়ে খাবার দেয়, আমাকে তো কখনো এমন করে না। আবার আমার ফুফু বোনকে কোলে নিয়ে আদর করে, তুমিও তো দেখো, কিন্তু কখনোই বলো না যে আমাকে কেন এমন করে না। আবার ছোট কাকা আমাকে প্রায়ই ধমকে দেয়, আমি কি কিছু ভুল করেছি মা? আমার ছোট্ট মেয়ের ছোট্ট মনে এত অভিযোগ, সবই চুপ করে শুনলাম। অবশেষে বললাম, শোন মা, তোর কোনো দোষ নেই, দোষ তোর বাবার। এমন কথায় মেয়েটি আমার ভীষণ অবাক হলো। প্রশ্নবিদ্ধ চোখে চেয়ে বলল, বাবার? হ্যাঁ, তোর বাবার। কারণ একজন বাবার ইনকামের উপর নির্ভর করে দাদাবাড়ি কিংবা নানাবাড়ি কতটা আদর তার সন্তান পাবে। আর আমি কি বলবো, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতার জন্য যুদ্ধ করা যায় না, করেও কোনো লাভ হয় না, এগুলো নিজে থেকেই আসতে হয়। তাই চাচা, ফুফু, দাদির ভালোবাসা বাবার উপার্জনের উপরেই নির্ভর করে যে তার সন্তান কতটা ভালোবাসা পাবে।